পাশের বাসার ভাবি আইসা কইতাছে যে আমার মুখে কোনো রুচি নাই রে ভাই, মুরগির মাংস দেখলেই জানি কেমন কেমন লাগে, কীরকম যে গন্ধ আসে। আমি বললাম যে দাঁড়ান ভাবি, আপনাকে অবশ্যই আমি একটা রান্না করে খাওয়াবো, সেটার পর থেকে তো আপনি মুরগির মাংসের প্রেমে পড়ে যাবেন। আবার অনেকে ভাইবেন না কচুর মুখি দিয়া বা কচু দিয়া কিন্তু মুরগির মাংস রান্না করা যায় না। অনেকেই বলতে পারেন ভাবি আপনি তো হচ্ছে হলো কচু মধ্যে মাংস রান্না করছেন না মাংসের মধ্যে কচু রান্না করছেন। ভাই রে ভাই, কচুর মধ্যেই মাংস রান্না করছি, মাংসের মধ্যে কচু রান্না করি নাই। এইভাবে যদি একবার খাইয়া দেখেন তাহলে সারা জীবনেও ভুলতে পারবেন না। চলো চলুন তাহলে রান্নায় চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আয়াস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে কচু রান্না করছি, সেই দিন আমি কচুর উপরের অংশটা রান্না করেছিলাম, নুনা ইলিশের মাথায় একটা ঘন্ট, আর নিচের টুক যেহেতু ছিল তো আমি ভাবলাম যে ভাবিকে এই একটু ভিন্নভাবে রান্না করে দিই, দেখি সে খেতে পারে কিনা। তো আমি কিন্তু কচুগুলো খুব মোটা মোটা করেও না, আবার বেশি চিকন করেও না, স্বাভাবিকভাবে কেটে নিয়েছি ঠিক আলুর মতো করে। আর একটা বাটিতে আমি নিয়েছি বাটা মশলা, যেটার মধ্যে আছে রসুন, আদা বাটা, জিরা, গোলমরিচ, সব মশলাই দেওয়া আছে। তো ওইটা কিন্তু আমি শিলপাটায় বেটে নিয়েছি। তারপরে আরেকটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিব একটু বেশি করে, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। তারপরে বাটা মশলাটা দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া, যে যেমনি খেতে পারেন ঠিক সেভাবে দিবেন। আমি ঝালটা যেহেতু পছন্দ করি আমি ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। তো তারপর একটু মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়। তারপরে দিয়ে দিচ্ছি মাংস। আবার অনেকেই বলতে পারেন যে আপনি মাংসের মধ্যে কচু রান্না করছেন না কচুর মধ্যে মাংস রান্না করছেন। ভাই আমি কচুর মধ্যে মুরগির মাংস রান্না করছি, কারণ হচ্ছে মুরগির মাংস অল্প পরিমাণে দিয়েছি আর কচুরটা একটু বেশি দিয়েছি, কারণ ভাবিকে আজকে খাওয়াতে হবে তাকে মুরগির মাংসের রুচিটা ফিরে আনার জন্য। তাই আমি প্রায় মুরগির মাংসটা পনেরো থেকে বিশ মিনিট অল্প আঁচে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর কচুর এই কচুটা কিন্তু আমি রান্নার আগেই কেটে হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, যার কারণে বেশি একটা কষানো হয়নি। তো আমি কিন্তু প্রায় এক থেকে দেড় কাপ পানি দিয়েছি, যেহেতু আমি অনেকক্ষণ কষিয়েছি মাংসটা অনেকটাই নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমি আজকে তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে চাচ্ছি, কারণ আমার কাছে পার্সোনালি মুরগির মাংসটা একটু ঝোল হলে ভালো লাগে। এতে করে দেখা যায় যে রুটি বা পরোটা বা ভাত দিয়ে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, গরম গরম ভাতের সাথে অসাধারণ। দেখতেই পাচ্ছেন অসাধারণ দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর ভাবিকে যখন আমি এটা প্রেজেন্ট করেছি সে কিন্তু এটার প্রেমে পড়ে গিয়েছে। জিহ্বায় পানি চলে আসলে কিন্তু আমার কোনো কিছু করার নেই। তো এইরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই পেজটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।